নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব মায়াপুরের নিরামিষ আলুপোস্ত। এই recipe টা একদম সহজে ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি করে ফেলা যায়। ঠিক আছে, তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করছি। বন্ধুরা, রান্নাটা শুরু করার আগে প্রথমেই আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবারে আমি এখানে 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি বড় সাইজের দুখানা আলুকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবারে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আমি মাঝে মাঝেই ঢাকা দিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেব, কারণ ঢাকা দিয়ে ভাজলে কি হবে, আলুটা ভাজাও হয়ে যাবে, ততক্ষণে একটু নরমও হয়ে যাবে। এরকম ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। একটু বাদে ঢাকাটা তুলে দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবারে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এইভাবে বারবার ঢাকা দিয়ে রান্নাটা করব। আলুটা ভাজা হতে হতে এইদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 4 চামচে পোস্ত। আলু পোস্তে তো আলু পোস্ত অবশ্যই লাগবে, কিন্তু মায়াপুরের মেন উপকরণ হচ্ছে কিন্তু এই সাদা তিল। সাদা তিল আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তিল আর 4 মগজ। এখানে 2 চামচের মতো 4 মগজ আছে। আর দিয়ে দিচ্ছি 10-12খানা কাজু বাদাম। আমি গোটা গোটা কাজু বাদাম নিয়েছি। এবারে এগুলো সমস্ত উপকরণকে একসাথে পেস্ট করে নেব, আমি শিলে বেটে নেব। এটাই হচ্ছে মায়াপুরের প্রধান উপকরণ। ঢাকাটা তুলে নিলাম। এই দেখো, আলুটাও ভাজা হয়ে গেছে আর প্রায় 50% গলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে মশলাটা লেগে না যায়। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আলুটার মধ্যে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একই সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কাকে আধগানা করে নিয়েছি। ঝালটা তোমাদের সুবিধে মতো দিও। বন্ধুরা, বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচে চিনি।
এবারে আবারও ভালো করে মিশিয়ে নেব। আলু পোস্ততে অবশ্যই পোস্ত লাগে, কিন্তু এই তিল, চারমগজ আর এই কাজু বাদাম দেওয়াতে এর টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর মায়াপুরে এটাই হচ্ছে প্রধান উপকরণ। আর তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার তৈরি করে খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো প্লিজ, আর কমেন্ট করতে ভুলো না যেন যে recipe টা কীরকম ছিল। এবারে আমি জল দিয়ে দেব। এই কাপের আমি এই গলা কাপ জল দিচ্ছি। এবারে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট বাদে ফিরে এলাম। এই দেখো একদম জলটা শুকিয়ে একদম পারফেক্ট হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি শুকোবো না। কি সুন্দর হয়েছে না? এবারে নামাবার আগে আমি দিয়ে দেব একটু গরম মশলা, শাহি গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচে বাটার। এবারে ভালো করে মিশিয়ে দেব। তোমরা কিন্তু এই recipe টা একদিন হলেও রান্না করে খেয়ে দেখো। এবারে আমি গ্যাসের আঁচটা কমিয়ে বন্ধ করে দিচ্ছি। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখলাম, মাখনটা যাতে তরকারিটার সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। 5 মিনিট বাদে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মায়াপুরের নিরামিষ আলুপোস্ত ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।